বাংলার তেরোশো তেইশ সালে দামোদর নদীগর্ভে পাওয়া যায়।
টোটোতে করে নিয়ে আসলো, খুব স্ট্রং একটা মহিলা কিন্তু।
মূর্তির বয়স হচ্ছে বুদ্ধ বা পাল যুগের আড়াই হাজার বছর আগে। এটা চামুন্ডার ধ্যানে পুজো হয়।
এবং এই এক ছাদের তলাতেই কিন্তু একশো পঁচিশ জোড়া gana bibaho দেওয়া হবে। সুপ্রভাত সকলকে, আবার চলে এসেছি বর্ধমান এবং এই বর্ধমান থেকে আমি যাব কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। তো আগের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু এখন নতুন মন্দির খুলে গেছে। তো এই মুহূর্তে কনস্ট্রাকশনের কিছু কাজ চলছে, যার কারণে সেখানে যাওয়া সম্ভব নয়। তো আমি ভেবেছি যে বর্ধমানের আরেকটি Jibanta kali বলা যেতে পারে কঙ্কালেশ্বরী কালী মন্দির, সেখানে কিন্তু মায়ের মূর্তির একটি আলাদাই বৈশিষ্ট্য রয়েছে। বর্ধমানের দামোদর নদীর তীরে কিন্তু সেই মন্দিরটি অবস্থিত। ছশো বছর পুরনো সেই মন্দির এবং আড়াই হাজার বছর পুরনো কিন্তু সেই প্রতিমা, পাথরের ওপরেই খোদাই করা সেই প্রতিমা। এবং সেই প্রতিমার বৈশিষ্ট্য মানুষের শরীরের কঙ্কালের অবস্থায় যে রকম চিত্র আপনারা সচরাচর দেখতে পান, সেই রকম চিত্রই কিন্তু সেই মায়ের মূর্তিতে প্রতিফলিত হচ্ছে। তো কিভাবে যাবেন তা আমি বলে দিই। বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে সোজা চলে আসবেন এবং এই ব্রিজের তলায় যাবেন। ওখানে কিন্তু বা এখানে অনেক টোটোই আছে যারা কঙ্কালেশ্বর কালী মন্দিরে যায়। মাত্র পঁচিশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু এখানে শেয়ারে চলে যেতে পারেন এবং যদি আপনারা রিজার্ভ নিতে চান তাহলে রিজার্ভেও যেতে পারেন।
ব্রিজের নিচ থেকে কিন্তু আমরা টোটো ধরে নিয়েছি, পার হেড পঁচিশ টাকা করে। আমরা দুজনে যাচ্ছি পঞ্চাশ টাকা দিয়ে কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। এবং আমরা যেই টোটোতে করে যাচ্ছি তার ড্রাইভার কিন্তু একজন লেডি, মানে একজন দিদিভাই কিন্তু আমাদেরকে চালিয়ে সেই মন্দিরে পৌঁছে দিচ্ছেন।
আচ্ছা, আমি দেখিয়ে দিই আপনাদের, দেখুন এই দেখুন, এই দিদি কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছে টোটো। আজকে আসার আরেকটি কিন্তু বিশেষ কারণ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে কঙ্কালেশ্বরী কালী মন্দিরে প্রতি বছরই কিন্তু gana bibaho হয়। তো এবছরও কিন্তু gana bibaho হবে এবং একশো পঁচিশ জোড়া gana bibaho হবে। হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষই কিন্তু সেই গণবিবাহে অংশগ্রহণ করে। তা এটা কিন্তু কাঞ্চন গেট, অর্থাৎ এটা কিন্তু কাঞ্চননগর। কাঞ্চননগরেই কিন্তু অ্যাকচুয়ালি কঙ্কালেশ্বরী মায়ের মন্দির। আর উপরে যে মূর্তি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই ছুরি কাঁচি যারা আর কি বানায় তাদের মূর্তি। অ্যাকচুয়ালি কাঞ্চননগরটা কিন্তু এই ছুরি কাঁচির জন্য বিখ্যাত। পুরনো ইতিহাসে কিন্তু এই কাঞ্চননগর সম্পর্কে অনেক কিছু লেখা আছে। তো চলুন এবার একটু মন্দিরের দিকে আগানো যাক।
আচ্ছা, আপনাদের একটু বলে দিই, এই দিদির নাম কিন্তু রূপা অধিকারী। ইনি কিন্তু আমাদের টোটোতে করে নিয়ে আসলো। খুব স্ট্রং একটা মহিলা কিন্তু, মানে এই ইনি হচ্ছে তার হাজবেন্ড। তো সে যখন হাত ভেঙে গেছিলো সেই তিন চার মাস কিন্তু উনি একাই টোটাল সংসার চালিয়েছে এবং এই টোটো চালিয়ে অর্থ উপার্জন করেছে। তো দিদিকে মানে স্যালুট জানাই যে এইরকমভাবে তিনি তার সংসারটাকে টিকিয়ে রাখতে পেরেছে সেই সমস্যার মধ্যে দিয়েও। ভালো থাকবেন। হ্যাঁ
হ্যাঁ, আপনারা খুব ভালো থাকবেন, খুব ভালো না পরিচয় আমাদের।
ঠিক আছে, আসছি। হ্যাঁ তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কঙ্কালেশ্বরী কালী মন্দিরে কিন্তু চলে এসেছি এবং এটা কিন্তু সেই প্রবেশদ্বার এবং ওপরে কিন্তু রামকৃষ্ণ দেব, তার সাথে স্বামী বিবেকানন্দ এবং মা সারদা দেবীর কিন্তু মূর্তি রয়েছে ওপরে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
এবং এই সোজা গেলেই আপনারা কঙ্কালেশ্বরী কালী মন্দিরে পৌঁছে যাবেন। এ সাইডে রয়েছে কিন্তু বৃদ্ধাশ্রম, এটা বৃদ্ধাশ্রম, ওখানে অনেকটা বড় গ্রাউন্ড রয়েছে এবং ডান দিকে কিন্তু মায়ের মন্দির। তো চলুন আগে মায়ের মন্দিরে যাই। কথা বলতে বলতে এই যে আমরা মন্দিরে কিন্তু চলে এসেছি, এই যে হচ্ছে গিয়ে মন্দির। তো চলুন সামনে যাই এবং সমস্তটা আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, চলুন। এবং আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে আকাশটা, মানে ওয়েদারটা খুব দারুণ ওয়েদার। আর এই যে মায়ের মন্দির। তো সবার প্রথমে ঢুকে যেটা সবথেকে বেশি আকর্ষণ করলো, মন্দিরের গায়ের চালচিত্র দেখুন। এই মন্দিরকে দেখেই মনে হচ্ছে যে কত পুরনো একটা মন্দির হতে পারে। ওপরে নটা এরকম মন্দিরের চূড়া রয়েছে। মন্দির তো দেখতে পেলেন, তো চলুন এবার মায়ের মূর্তিটা দেখা যাক। তো এই হলো মায়ের মূর্তি কঙ্কাল বেশে, যার কারণে মায়ের নাম হয়েছে কঙ্কালেশ্বরী Kali Ma. তো এখানে মায়ের কিন্তু অষ্টভুজা, মানে আটটা হাত রয়েছে এবং মায়ের পাশে আরেকটি দেখতে পাচ্ছেন ছোট মূর্তি রয়েছে, সেটা হচ্ছে গিয়ে মায়ের বোন। এখানে পণ্ডিত মশাইয়ের কাছ থেকে যেটা জেনেছিলাম। এবং মায়ের নিচে রয়েছে শিব ঠাকুর এবং শিব ঠাকুরের নাভি দিয়ে কিন্তু পদ্ম উঠেছে এবং পদ্মের ওপরে কিন্তু মা দাঁড়িয়ে রয়েছে। এবং টোটালটাই কোষ্ঠী পাথরের। আমি যতটুকু জানি ততটুকুর মধ্যে বলছি যে কোষ্ঠী পাথরের হয়তো। তো আমি সম্পূর্ণটা পুরোহিত মশাইয়ের কাছ থেকে জেনে নেব, আপনাদের জানানোর চেষ্টা করব। যদি পুরোহিত মশাই সাক্ষাৎ দেন তাহলে আমি সম্পূর্ণটা আপনাদের খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব সমস্ত ইনফরমেশান। এবং এখানে দেখতেই পাচ্ছেন মায়ের আরেকটু পরে সন্ধ্যা আরতি হবে। এখন যেহেতু বিকেল টাইমটা, তাই বিকেল টাইমের আগে মোটামুটি সমস্ত কিছু রেডি করেছে। এবং মানব শরীরে যত হাড় থাকে, যত শিরা উপশিরা যা কিছু আছে সবই কিন্তু এই মায়ের ওপরে দৃশ্যমান। আর আরেকটা বিষয় যে মায়ের যে বাঁ হাতের কেনো আঙ্গুল, সেই কেনো আঙ্গুলটা দিয়ে দাঁত কাটছে, মানে যেরকমটা হয় না যে আমরা লজ্জা পড়লে জিভ কামড় দিই বা হাতের নখ বারবার কামড়াই, তো সেই রকম টাইপেরই আর কি এরকম রয়েছে মায়ের মূর্তি।
আচ্ছা, মন্দিরের ভেতরে কিন্তু জীবজন্তুও চলে আসছে। দেখুন এই যে কুকুরটা চলে এসছে, মানে আমি বলছিলাম তখনই এ চলে এসছে। তো এখানে কিন্তু সেরকম কোনো বাধা নিষেধ নেই মন্দিরের ভেতরে। এই দেখুন, দেখতে পাচ্ছেন সব জীবজন্তু কিন্তু মানে কোনো অসুবিধা নেই, তারা নির্ভয়ে ঘুরছে মন্দিরের ভেতরেই। আর মন্দিরের পরিবেশটা ঠিক এই রকম। আর এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের সামনে পেয়ে গেছি এখানকার যিনি পুরোহিত মশাই রয়েছে, তিনি অনেক বছর ধরেই কিন্তু এই মায়ের পুজো করে আসছেন এবং তারপরে তার ছেলে যিনি আছে সেই পুরোহিত মশাইও কিন্তু পুজো করে আসছে। তো তার কাছে যাব, পুরোহিত মশাইয়ের কাছে। তো পুরোহিত মশাই, প্রথমে নমস্কার জানাই আমাদের চ্যানেলে আপনাকে।
জয় গুরু।
তো মায়ের এই মন্দিরে আমি দ্বিতীয়বার আসলাম। আগে আমি মায়ের মন্দিরে এসেছিলাম, আপনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। তো আমার দর্শকদের জন্য আজকে আমি এসেছি, তারা যদি এই মায়ের ইতিহাসটা ছোট্ট করে আপনার মুখ থেকে শুনতে পারে তাহলে তারা বেশ উপকৃত হবে। যদি এই মায়ের ইতিহাসটা একটু বলেন।
বলছি, এটা বাংলা তেরোশো তেইশ সালে দামোদর নদীগর্ভে পাওয়া যায়। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুণ্ডার ধ্যানে পুজো হয়। শিব শায়িত আছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন। অষ্টভুজা, এক হাতে ত্রিশূল, তরবারি, বজ্র, আর এক হাতে রয়েছে ঘণ্টা, মুন্ডমালা, এক হাত গালে লাগানো আছে, আর এক হাতে আছে আপনার মধুপর্ক। মায়ের চালচিত্রে বিজয় প্রতীক যেটা হাতি, হাতি রয়েছে। এটা কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুণ্ডার ধ্যানে পুজো হয়। ডাক্তাররা বলে অ্যানাটমি মা, আমরা বলি ষটচক্রের চামুণ্ডা মূর্তি। মায়ের সারা শরীরে আমাদের যেখানে যেটা শিরা উপশিরা আছে প্রত্যেকটা মিল আছে। মন্দিরটা ছশো বছর আগেকার, মাকে পাওয়া যায় একশো সাত বছর আগে। আর মূর্তির বয়স হচ্ছে বুদ্ধ বা পাল যুগের, আড়াই হাজার বছর আগে। এইভাবে এটা নবরত্ন মন্দির, বাংলার তেরোশো তেরোতে পুজো হয়ে আসছে মায়ের। তার মধ্যে আমি মাত্র পঁয়তাল্লিশ বছর মায়ের চরণ পেয়েছি, আর কতদিন পাবো জানি না। আমার নাম শঙ্কর চক্রবর্তী।
মায়ের ইতিহাস জেনে সত্যি খুব ভালো লাগলো। এবার মায়ের ইতিহাসের সাথে আমি দেখতে পেলাম আসার সময় যে মায়ের মন্দিরের পাশে রয়েছে একটা বৃদ্ধাশ্রম। সেই বৃদ্ধাশ্রমটা কি এই মন্দির কর্তৃপক্ষেরই আয়তায়?
আমাদের প্রত্যেকটা যে মন্দির হচ্ছে তার এক একটা করে কমিটি আছে।
আচ্ছা
গোটাটাই কঙ্কালেশ্বরীর মায়ের জায়গা।
আচ্ছা
বৃদ্ধাশ্রম খোকনবাবু আমাদের এমএলএ সাহেব তৈরি করেছেন।
আচ্ছা
এবং এখানে নিয়ম হচ্ছে যা ষাট বছর বয়স হলে যার ছেলে মেয়ে কেউ নাই তাকেই রাখা হবে।
হুম
আর বিস্তারিতভাবে জানতে হলে বৃদ্ধাশ্রমের একটা অফিস আছে, সেখানে জানতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা, আর এখান থেকে আমি দেখলাম দশ টাকা কুপনের একটা ব্যবস্থা করা হয়েছে আপনাদের তরফ থেকে, এটার বিষয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের এখানে দীর্ঘদিন মায়ের হাতে হাতে প্রসাদ দেওয়া হতো। তারপরে আমাদের এমএলএ সাহেব দেখলেন যে এখানে এসে সবাই প্রসাদ পায়, সেই জন্য একটা দশ টাকার কুপনের মায়ের ভোগের আয়োজন করেছে। যেমন আজকে পোলাও হয়েছে, আলুর দম হয়েছে, আপনার পনির দিয়ে একটা তরকারি হয়েছে। অন্যদিন দুটো তরকারি, ডাল, ভাত, চাটনি কিংবা পায়েস বা বোঁদে একটা থাকেই।
আচ্ছা
প্রতিদিন এটা হয়। আজকে প্রায় ষোলো সতেরোশো লোক হয়েছে, অন্যদিন চার পাঁচশো লোক হয়ে যায়। আস্তে আস্তে আরও বাড়বে, প্রচার যত হবে।
আচ্ছা ঠাকুরমশাই, মায়ের রূপ তো বিভিন্ন জায়গায় বিভিন্ন, তারাপীঠে মা তারা, দক্ষিণেশ্বরে মা দক্ষিণা Kali, তো এখানে যে মায়ের রূপ, সেই রূপের ভোগ কিভাবে দেওয়া হয়?
হ্যাঁ হুম হুম
ভোগে কি থাকে আর কি?
এটা চামুণ্ডা মূর্তি তো, চামুণ্ডা মূর্তির বলি আছে, কিন্তু আমাদের এখানে বলি নিষিদ্ধ প্রথম থেকেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যবে থেকে মূর্তি পাওয়া যায় এখানে বিরাচারে পুজো হয়।
আচ্ছা
পঞ্চ অবতার, পঞ্চব্যঞ্জন দিয়ে ভোগ, পায়েস, নাড়ু, লুচি, বিভিন্ন সব সবজি দিয়ে এখানে পুজো করা হয় এবং প্রত্যেক দিন ভোগ দুপুরবেলা দেওয়া হয়। সন্ধ্যা আরতিতেও আবার ভোগ দেওয়া হবে।
আচ্ছা। আর মায়ের বাৎসরিক কি কোনো পুজো হয় পার্টিকুলার ভাবে?
না, যে বাংলাতে আসলে পার্টিকুলার হিসাবে কোনো পুজো হয় না, Kali পুজোই মেন পুজো।
আচ্ছা আচ্ছা
প্রায় আপনার এক লাখ দেড় লাখ লোকের সমাগম হয়,
আচ্ছা। তা দীপান্বিতা অমাবস্যাতে মায়ের পুজোটা বেশ ধুমধাম করে হয়, বড় করে হয়।
বড় করে হয়। আবার কালকে যেমনি হয়ে গেছে সাত আটশো লোক হয়েছে অমাবস্যায়, হ্যাঁ, ভোগ খাওয়ানো হয়।
আচ্ছা, প্রত্যেক অমাবস্যাতেই? আচ্ছা। আর বিভিন্ন সামাজিক অনুষ্ঠানও তো হয়ে থাকে এই বড় মাঠটাতে।
সামাজিক অনুষ্ঠান বলতে আমরা বিভিন্ন অনুষ্ঠান আমাদের কর্তৃপক্ষ যে এমএলএ সাহেব করেন, gana bibaho আছে একশো পঁচিশ জোড়া,
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মানে যা যা লাগে এবং এক মাসের খোরাকি থেকে এলআইসি, সোনার কানের হাতের বিউটি পার্লার থেকে তাদের টোটো থেকে সাত আট রকম বায়না সমাবেশে আপনার এই অনুষ্ঠানটা হবে পনেরো তারিখে।
হুম হুম আচ্ছা
পনেরো তারিখে আসবেন এবং কভার করবেন, ভাল লাগবে আপনার, বিরাট অনুষ্ঠান।
হুম আচ্ছা আচ্ছা।
আর দেখলাম এখানে জিনিসপত্র সব এনে রাখা হয়েছে, সোফা টোফা ওগুলো সব দেওয়ার জন্য এনে রাখা হয়েছে।
হ্যাঁ, ওগুলো দেওয়া হবে মেয়েদের, হ্যাঁ আছে।
আচ্ছা
এরপরেই আমাদের আছে জানুয়ারি মাসে কাঞ্চন উৎসব, আঠাশ তারিখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বোম্বের ভালো ভালো শিল্পীরা এসে অনুষ্ঠান করবেন, একজন উদ্বোধন করবেন।
হুম আচ্ছা
আট দিন দশ দিন ব্যাপী কাঞ্চন অনুষ্ঠান আছে।
আচ্ছা
আপনারা পোস্টার করা আছে, পোস্টারটার ছবি তুলেও নিয়ে যেতে পারেন, কে কে আসবে না আসবে সব জানতে পারবেন।
আচ্ছা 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 ঠাকুরমশাই, এই যে মন্দিরটা আটটা চূড়া দেখলাম, নটা।
আটটা না, নটা।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা নবরত্ন মন্দির।
আচ্ছা
বেশিরভাগ তখনকার দিনে শক্তি পুজো হতো,
আচ্ছা
দুর্গা Kali যাই হোক। আর পঞ্চরত্নগুলো বেশিরভাগ বিষ্ণু,
আচ্ছা
আর দুটো বা একটা রত্ন শিব
আচ্ছা।
বা মনসা এদের করা হতো।
আর মন্দিরের ঠিক সামনের দিকটা দেখলাম দুটো পুরনো মন্দির রয়েছে।
ওটাই পঞ্চরত্ন মন্দির, বিষ্ণু মন্দির,
আচ্ছা, একটা বিষ্ণু মন্দির আর ওই দিকে আরেকটা রয়েছে।
মহাকালের মন্দির ওটা।
আচ্ছা আচ্ছা, শিব ঠাকুরের মন্দির আর কি, মহাকাল ভৈরবের মন্দির।
মহাকাল, মহাকাল ভৈরব, শিব ও দুর্গা একসঙ্গে আছে,
আচ্ছা, শিব ঠাকুর ও দুর্গা ঠাকুরের একত্রিত মিলনকে মহাকালের মূর্তি।
একসঙ্গে। হ্যাঁ, মহাকাল ভৈরব বলে।
আচ্ছা আচ্ছা, মনসা মন্দিরও রয়েছে।
পাশেই মনসা মন্দির আছে, এই পাশে একটা শিব মন্দির আছে, মানে আমাদের যেখানে খাওয়ানো হয় তার পাশে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও আপনি যদি চলে যান এই পুকুরটার ওপারে, ও পুকুরটার পারে নটা মূর্তি দিয়ে গঙ্গা আরতির পুজো হবে, সেটাও চালু হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার তারপরেও যদি আপনি আর একটু ওপারে চলে যান, গোবিন্দ দাসের মন্দির আছে, ওখানেও কভার করতে পারেন, ওখানে মহারাজ আছে, উনি ওই সম্বন্ধে বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা গঙ্গা আরতিটা এর মধ্যে শুরু করতে চাইছেন, মানে ঘাট বাঁধানো?
না, এই না আমাদের সবই কম প্রায় কমপ্লিট।
আচ্ছা
আমরা ওই জানুয়ারি মাসের পরে, কেন ওটা আলাদা ডেট করতে হবে এবং বহু ভক্ত সমাগম হবে, কেন আমাদের কলকাতায় আছে যেমন, তারপরেই আমাদের কিন্তু কাঞ্চননগর কঙ্কালেশ্বরীতে আরতি করছেন এবং সম্পূর্ণ বিধায়ক সাহেব এটার আয়োজন করছেন এবং পণ্ডিত ব্রজকিশোর এসে পুজো অর্চনা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গঙ্গা আরতি। আচ্ছা ঠিক আছে ঠাকুরমশাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। ভালো থাকবেন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
সমস্ত কিছুই আপনারা শুনতে পেলেন পুরোহিত মশাইয়ের কাছ থেকে। তিনি কিন্তু সম্পূর্ণটাই বলল ইতিহাস, তার সাথে সাথে এই মন্দির চত্বরের সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবেই ব্যাখ্যা করলো। এবং সামনেই অর্থাৎ ডিসেম্বরের পনেরো তারিখে কিন্তু এখানে বিরাট বড় একটা অনুষ্ঠান হতে চলেছে, gana bibaho. একশো পঁচিশ জোড়া কিন্তু gana bibaho হবে এই এই মাঠে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ বড় প্যান্ডেল করা হয়েছে এবং এই এক ছাদের তলাতেই কিন্তু একশো পঁচিশ জোড়া gana bibaho দেওয়া হবে এবং সেখানে হিন্দু থেকে মুসলিম থেকে বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু বিবাহ করবে। তো এই একই ছাদের তলায় কিন্তু সেই বিবাহ সম্পূর্ণ হয় এবং এটি কিন্তু খুবই ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটা মন্দির রয়েছে, এটা হচ্ছে গিয়ে বিষ্ণু দেবতার মন্দির। এবং তারপরে ওখানে কিন্তু হচ্ছে গিয়ে কাল ভৈরবের মন্দির। তো চলুন দুটো মন্দিরেই যাই। এবং কাল ভৈরবের মন্দিরের পাশেই কিন্তু মনসা মন্দিরও রয়েছে। এবং এই মাঠের ঠিক এ পাশে কিন্তু একটি পুকুর বাঁধানো রয়েছে, যেখানে গঙ্গা আরতির কথা বলছিল। এই পুকুরের পাশেই কিন্তু নটি মূর্তি রয়েছে। দিনের আলো থাকতে থাকতে আমি আপনাদের খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, দেখুন।
এবং মন্দিরের ঠিক পাশেই কিন্তু ছোট্ট একটা পার্কের মতো আছে, আপনারা আসলে কিন্তু এই পার্কেও কিন্তু বিকেলে আপনারা সময় কাটাতে পারেন। এবং এই পার্কের পেছনেই রয়েছে কিন্তু বৃদ্ধাশ্রম।
তো ওই যে দেখতে পাচ্ছেন ওটি কিন্তু বৃদ্ধাশ্রম। এবং এখানে আরেকটি রয়েছে মন্দিরের ঠিক পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু দশ টাকায় মায়ের অন্নভোগ, অর্থাৎ দশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু মায়ের প্রসাদ পেয়ে যাবেন। এবং এখানকার কুপন কাটার নিয়ম হচ্ছে সকাল আটটা থেকে সকাল দশটার মধ্যে কিন্তু কুপন কেটে নিতে হয়। এবং চলুন এবার আমরা ওখানে বিষ্ণু মন্দিরে যাই। তো এই হচ্ছে মন্দিরের চূড়া এবং এটা হচ্ছে মন্দিরের গেট। বেশ সুন্দরই কিন্তু চালচিত্র করা রয়েছে, দারুণ লাগছে কিন্তু এই চালচিত্র দেখতে। এবং চলুন ভেতরে যাই, ভেতরটা একটু অন্ধকার রয়েছে, আমি ফ্ল্যাশ লাইট ধরানোর চেষ্টা করছি। আমি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখুন। খুব তাড়াহুড়োই করছি কেননা বিকেল টাইমে এসেছি, অন্ধকার হতে চললো। সমস্তটা সুন্দরভাবে দেখানোর জন্যই আমি তাড়াহুড়ো করে যাওয়ার চেষ্টা করছি। বিষ্ণু দেবতার মূর্তিটা বা মন্দিরটা আপনারা দেখলেন। এবার আমরা যাব শিব ঠাকুরের কাছে, অর্থাৎ কাল ভৈরবের কাছে। দুর্গা ঠাকুর ও শিব ঠাকুরের একত্রিত যে মূর্তি সেটাকেই কাল ভৈরব বলে। আমি আগে জানতাম না, তো
শিব পার্বতীর একত্রিত মূর্তিকেই কালভৈরব বলে।
আচ্ছা যাই হোক, তো সেই জিনিসটা পুরোহিত মশাইয়ের কাছ থেকেই জানলাম। তো চলুন সেই মন্দিরটাও আপনাদের দেখাই। ছোট্ট একটা মন্দির এবং চূড়াতে টাইলসও বসিয়েছে দেখুন। তো এই কিন্তু কাল ভৈরবের মন্দির। এইখানকার যে মন্দিরগুলো রয়েছে অনেকটাই কিন্তু পুরনো, দেখেই বোঝা যাচ্ছে, দুয়ারটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পুরনো। তো এই হচ্ছে কাল ভৈরব দেবের মূর্তি। আমি একটু কাছাকাছি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন। তো এখানে এই যে কাল ভৈরব মূর্তি রয়েছে, শিব ঠাকুরের একটা রূপ এখানে কাল ভৈরব, মানে মা সতী এবং শিবের একত্রিত রূপ কিন্তু কাল ভৈরব। তো ওপাশে কিন্তু রয়েছে কঙ্কালেশ্বরী Kali মায়ের মন্দির এবং মাঠের ঠিক এপাশে এখানে টিন দিয়ে ব্যারি ব্যারিকেডের মতো করা রয়েছে। আর এখানে হচ্ছে মন্দির, মা মনসার মন্দির। তো চলুন, ভেতরটা অন্ধকার, আমি চেষ্টা করছি আপনাদের একটু দেখানোর। মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করছি এবং এই যে মায়ের মূর্তি।
মন্দিরে ঢুকলাম, মনসা মায়ের মন্দিরে, তো সেখানে গিয়ে দেখলাম যে একটু পরিষ্কার করার প্রয়োজন আছে মন্দিরটা, ভেতরে একটু ঝুলঝুল রয়েছে। তো যাই হোক, মন্দির কর্তৃপক্ষ অবশ্যই হয়তো সেটা পরিষ্কার করে দেবে। এবং এখানে আসলে কিন্তু একটা সুন্দর বিকেলও আপনারা কাটাতে পারেন। এই পুরো চত্বরটা জুড়ে কিন্তু অনেক মানুষ আসে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলাটা সুন্দরভাবে উপভোগ করার জন্য। আর মন্দিরের ডান দিকে কিন্তু পুকুর রয়েছে, সেখানে নটি মূর্তি রয়েছে নবরত্ন। তো সেখানে চলুন যাই এবং আপনাদেরও সেই নবরত্নের মূর্তি এবং পুকুরের পরিবেশটা দেখিয়ে নিয়ে আসি।
এবং এই মাঠের কোনায় যেরকম পুকুর রয়েছে, ঠিক মাঠের কোনায় কোনায় কিন্তু মন্দিরও রয়েছে। তো এখানটায় আসলে কিন্তু আপনাদের সত্যিই খুব ভালো লাগবে ঘুরতে।
তো এই হচ্ছে মায়ের মন্দির এবং মন্দিরের ঠিক ডান দিকেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা পুকুর। তো এই পুকুরের চারোধারেই কিন্তু নবরত্ন রয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এই পুকুরের পাড়টাকে। এবং এখানেই কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিরও ব্যবস্থা তারা করবে, সামনেই সেই জিনিসটা আর কি তারা উদ্বোধন করবে। আর এই যে পুকুরের মধ্যেখানে দেখতে পাচ্ছেন নবরত্ন বসানো রয়েছে, তো এখানে কিন্তু নটা মূর্তি রয়েছে। এবং চারপাশটা দেখুন বসার জন্য কত সুন্দর ঘাট বাঁধিয়ে দিয়েছে তারা। এবং চারপাশটা দেখুন কত সুন্দর লাগছে, একটা অসাধারণ পরিবেশ কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন যদি সন্ধ্যাবেলা বা বিকেলবেলা এইখানে সময় কাটান আপনারা। মানে মন্দিরের সাথে সাথে কিন্তু একটা সুন্দর সময় কাটানোর জায়গাও আপনারা এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরে কিন্তু পেয়ে যাবেন। মন্দিরের পেছনেই কিন্তু রয়েছে এই যে এই ভবনটা, এখানেই কিন্তু দশ টাকার বিনিময়ে অন্নপ্রসাদ দেওয়া হয়। তো আমি একটু দেখি ভেতরে ঢুকে আপনাদের যদি একটু দেখানো যায়। এই যে হচ্ছে ভেতরের অংশটা, এবং এখানে কিন্তু লাইন দিয়ে ভক্তদের মায়ের প্রসাদ দেওয়া হয়, এইরকম সিস্টেম করা রয়েছে। এখানে বসে আপনারা এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। এই দাদুর কাছ থেকে জানতে পারলাম ওপরেও কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, মানে প্রসাদ গ্রহণের ব্যবস্থা। যখন অনেক ভক্ত হয় আর কি, ভক্তের সংখ্যা অনেক বেড়ে যায়, তখন এখানেও চলে, ওপরেও চলে। এবং ওর পেছনে কিন্তু রয়েছে রন্ধনশালা। আর এই অন্ন ভোগের স্থানের ঠিক পাশেই কিন্তু রয়েছে বৃদ্ধাশ্রম। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃদ্ধাশ্রম। যারা এইখানে অনুষ্ঠান দেখতে আসতে চান, মানে কাঞ্চন উৎসব, এটি কিন্তু আপনার জানুয়ারি মাস থেকে শুরু হবে। বিশেষ আকর্ষণ দেখতেই পাচ্ছেন সোনাক্ষী সিনহা, আঠাশে জানুয়ারি উদ্বোধনের দিনই কিন্তু তিনি আসবেন। সামনের পনেরোই ডিসেম্বর আমি আসছি এখানে gana bibaho দেখতে। এখানে ব্যানারে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু gana bibaho হবে একশো পঁচিশ জোড়া হিন্দু মুসলিম পাত্রপাত্রীর, অর্থাৎ হিন্দু মুসলিম পাত্রপাত্রীদের বিবাহ কিন্তু এই মাঠেই এক ছাদের তলায় সম্পূর্ণ হবে।
মন্দিরের সমস্ত কিছু আপনাদের খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম, আশা করি খুব সুন্দরভাবেই দেখিয়েছি। মন্দিরের ইতিহাস পণ্ডিত মশাইয়ের কাছ থেকে শোনালাম, আশেপাশে যত মন্দির রয়েছে সমস্ত কিছু দেখালাম এবং সামনে যে gana bibaho হচ্ছে সেই বিবাহের ডেটটাও আপনাদের জানিয়ে দিলাম। যারা আসতে চাইছেন তারা অতি অবশ্যই চলে আসবেন পনেরোই ডিসেম্বর, আমিও আসছি। এবং যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট, তো আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel.
আর আমি কেয়া। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলেই দিচ্ছি।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
এবং সাবস্ক্রাইবের সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।
তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।